পিছনে দেখাই, পিছনে দেখুন, পিছনে হিন্দিতে লেখা আছে প্লাস বাংলায় লেখা আছে। মানে সাইকেলটা এমন করে সাজিয়েছে, সত্যি অপূর্ব, মানে এরকম দেখা যায় না। এইদিকে একটা দেখাচ্ছে
Fit India cycle and Sunday.
cycle. আচ্ছা, এই পাশের ছবিটা আমি সব কটা বুঝতে পারলাম। এই যে এই পাশে যেটা ব্রিজ দিয়ে আছে, এই ছবিটা কিসের?
এটা ফিট ইন্ডিয়া সাই শর্টলেস্ট টাইম ওদিকে আছে না, এখন এই সতেরো ডিসেম্বর থেকে স্টার্ট করেছে এটা।
আচ্ছা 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 আচ্ছা
সাত তার থেকে আমি ওখানে প্রত্যেক এভরি সানডে সকালে ছটা থেকে আটটা অবধি ওখানে থাকি সবসময়।
আচ্ছা আচ্ছা। একটা কাকুকে সাইকেল চালানো দেখলাম, যে কাকুর উদ্দেশ্য কি উদ্দেশ্যে সাইকেল চালায় আর এইভাবে ড্রেসে। তো আমি সেই জন্য এসেছি। পাঁচই জুন biswa paribasbibas গেছে, কিন্তু কাকুর কাছে কোনো পরিবেশ দিবস কিছু নেই। কাকুর কাছে তিনশো পঁয়ষট্টি দিনই হচ্ছে biswa paribasbibas। মানে কি, বিশ্বের জন্য তিনি তৈরি হচ্ছে। এত যে গাড়ি বাস চলছে, দেখেন আমি আপনাকে বলছি, এত যে গাড়ি বাস চলছে তাতে তো পলিউশন হচ্ছে। তো সেই নিয়ে কাকু এভাবে কিন্তু প্রচার করে যাচ্ছে। আমি সাধারণত কাকুর কাছে নেব যে কাকু যদি কিছু বলে এই পরিবেশ দিবস সম্পর্কে। প্রথমত কাকুর সঙ্গে আগে ইন্ট্রোডিউস করি। কাকু, আপনার নাম কি আর কোথা থেকে আসছে?
আমার নাম হচ্ছে নরেশ কুমার গুপ্ত, আমি মানিকতলা থেকে আছি। এ নিয়ে আমি পুরো এক বছর হয়ে গেছে, পুরো সিটি সিটি ঘুরছি কলকাতা কলকাতায়।
আচ্ছা
হ্যাঁ, ওখানে সব যে আমাকে দেখেছিলে, কাকু আপনি খুব ভালো কাজ করছে, তারপরে লোক হ্যালো হাই সেটা করে থাকবে। হ্যাঁ, এ করলে আমাকে ইয়ং ছেলেগুলো খুব ভালোবাসে, সেই জন্য আমি আরও আমার কনফিডেন্স হয়ে গেছে। হ্যাঁ, প্রেম এটি বলবে যেখানে খুশি দেখে ভালো জায়গাটা দেখে পজিশন দেখে ছায়াদার ফলদার গাছটা লাগান। হ্যাঁ, আজকাল গাছ লাগালে কুড়ি পঁচিশ আপনার ফল দেবে, ছায়া দেবে। এই পলিউশন পলিউশনের মেন সলিউশন এটাই হয়ে যাচ্ছে। না নাহলে সাইকেলে পরে আপনি বেশি বলে রাইডিং করো, আপনি একটু হেলথ ঠিক থাকবে ও পলিউশনটা কম হবে। সেই সেই হিসাবে আমি এ নিয়ে এই প্রত্যেক এমনি তো আমি ও কি বলছি, করোনা কাল থেকে বেরোচ্ছি, আগে ক্যাবটাকে কেউ সাজিয়ে নি, আমি প্রথম লোক আছি হিন্দুস্তানে যে ক্যাবটা সাজিয়ে এইভাবে যে আপনি দেখছিও। হ্যাঁ, এটা এটা আমি আরও ওভার কনফিডেন্স আছে।
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন হচ্ছে, কাকুর সঙ্গে আর একটা প্রশ্ন আমি করতে চাই যে কাকু, তুমি কতদিন ধরে এরকম করছো, আর মানে কত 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 দিন ধরে করছো, আর কত সময় ধরে দিনে পার ডে সাইকেল চালাচ্ছে, এইভাবে প্রচার করে যাচ্ছে?
এ আমি করোনা কাল যখন ছিল তখন থেকে আরম্ভ করেছে, তারপরে এই রাষ্ট্রপতি ধরে নিচ্ছে। রাষ্ট্রপতি বলতে স্বামী বিবেকানন্দ, তেইশ জানুয়ারি, ছাব্বিশ জানুয়ারি, পনেরো আগস্ট, দু অক্টোবর, রবীন্দ্রনাথ টেগোর, ভীমরাও আম্বেদকর, আমি যখন হোলি দিওয়ালি ফেস্টিভ্যাল ইচ্ছা করলে ওটাই দিয়ে বড় বাজার ওখানে পাশে পড়ে ওখানে ঘুরি। হ্যাঁ, যখনই ওর এখন আপনি যে বিএসএফ জওয়ান যে ধরেছিল, বাঙাল রিসালার লোক ছিল, ওখানে আমি দুবার গেলাম ওখানে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, দুবার ওখানে দেখা, প্রথম ইন্ডিয়া ফিরলো তখন ওকে রসগোল্লা খেয়ে আসলাম, তারপরে ইন্ডিয়া গেলাম, ও তো হ্যালো হাই করে আসলাম। কাকু আপনি খুব ভালো করছে। ওখানে সরপঞ্চগুলো চলেছে, সেই কাউন্সিলরগুলো ছিল, কাকু আপনি খুব ভালো করছে, সেই আরও আমার তারপরে
আচ্ছা, তোমরা সঙ্গে থাকো। কাকুর গায়ে কিছু ব্যানার লাগানো আছে, যেগুলো আছে বিশ্ব বিশ্ব পরিবেশ দিবস এবং বিশ্বর জন্য যে সচেতন সচেতন বার্তা, কিছু কিছু স্টিকার আমি দেখতে পেয়েছি, খুব ভালো, যার জন্য আমি ভিডিও করছি, তোমরা দেখতে থাকো।
সাইকেলে
সাধারণত এখানে অনেক কাকুরাই আছে, দেখো এখানে সবাই ভিডিও করছে, কাকুর এখানে সবাই ভিডিও করছে। আচ্ছা দেখাই আমি এইবার, এবার আমি দেখাই যে কাকুর মোট কি কি আছে। প্রথমত এই যে কপালের সামনের দিকে লাগিয়েছে বিশ্ব পরিবেশ দিবস, বড় বড় করে দেখা যাচ্ছে। আচ্ছা, এই একটা ছবি দেখা যাচ্ছে যে কিভাবে প্রকৃতিকে বাঁচায় একজন মানুষকে।
এদিকে মায়ের ফটো হবে, মায়ের নিজে ছাল
আর এইদিকে দেখাচ্ছে যে ছোট ছোট গাছ লাগালে তার থেকে কত বড় বড় হয়।
হিন্দির মধ্যে লেখানো আছে। হ্যাঁ, আচ্ছা, একটু
আচ্ছা, এইদিকে পিছনে দেখাই, পিছনে দেখুন, পিছনে হিন্দিতে লেখা আছে প্লাস বাংলায় লেখা আছে। মানে সাইকেলটা এমন করে সাজিয়েছে, সত্যি অপূর্ব, মানে এরকম দেখা যায় না। এইদিকে একটা দেখাচ্ছে
Fit India cycle and Sunday,
cycle. আচ্ছা, এই পাশের ছবিটা আমি সব কটা বুঝতে পারলাম। এই যে এই পাশে যে এটা ব্রিজ দিয়ে আছে, এই ছবিটা কিসের?
এটা ফিট ইন্ডিয়া সাই শর্টলেস্ট টাইম ওদিকে আছে না, এখন সতেরো ডিসেম্বর থেকে স্টার্ট করেছে এটা সাড়ে সাত।
আচ্ছা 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 আচ্ছা
তার থেকে আমি ওখানে প্রত্যেক এভরি সানডে সকালে ছটা থেকে আটটা অবধি ওখানে থাকি সবসময়।
আচ্ছা আচ্ছা
আর ওখানে সাইকেলিং করে রাইড করি। তারপরে এই নিয়ে আজকে সকালে আর রবিবার আছে তো, ওখানে গেছিলাম, কাকু আপনি খুব ভালো বলে আপনি আমার সাই সাপোর্ট অটো অফ ইন্ডিয়া, আমার ওটা ও আছে ব্র্যান্ড ঘোষণা করে দিল আমাকে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই সাইকেলের সামনের দিকে কিরকম সাজিয়েছে সাইকেলটা, যার জন্য আমি আমি এটা তুলে ধরলাম যে এত শহরের মধ্যে মানে যেখানে গাছপালা মানে খুবই কম, আর কাকু সেইভাবে সচেতন করে বেড়াচ্ছে। কাকুর জন্য তো আমার সেলাম। আর সত্যি কথা বলতে কি যে আমাদের এরকম মানুষ এখনো আমরা পাচ্ছি, এরকম মানুষ এখনো শহর অঞ্চলে আমরা পাচ্ছি। যদি কাকু এইভাবে সবাই যদি প্রতিটা স্টেট থেকে যদি দশ বারো জনা করে এরকম সচেতনমূলক নিয়ে বেরোয়, তাহলে কিন্তু আমাদের এই যে পলিউশনগুলো এগুলো কিন্তু সত্যি দূরে চলে যাবে। আর সত্যি কথা কি, গাড়ির সংখ্যা এত বাড়ছে, ধোঁয়ার সংখ্যা এত বাড়ছে, দেখতেই পাচ্ছেন কত গাড়ি পিছন দিয়ে যাচ্ছে, কত পলিউশন হচ্ছে। তো সেই জন্য কাকু খুবই ভালো লাগলো, thank you কাকু। আবার দেখা হবে,
Thank you very আবার দেখো আমার নাম নেক্সট মতো মানিকাল
আবার তোমার সঙ্গে যদি দেখা হয়ে যায় কোনোদিন, তুমি আমার সঙ্গে ভিডিও করবে তো?
নিশ্চয় করবো, কেন করবো না,
আমি এটা ফেসবুকে দেবো, ইউটিউবে দিতে পারি?
অ্যাজ you like, যা আপনার খুশি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আচ্ছা কাকু বলেছে ফেসবুক ইউটিউবে দিতে, সেই জন্য আমি ফেসবুকে ইউটিউবে দেবো। তো সেই জন্য বলছি যে তোমরা সবাই সচেতন হও, ভালো করে সচেতন হও, বিশ্ব নিয়ে কিছু ভাবনা চিন্তা করো।
এই পেয়েছি
শুধু পড়াশোনা কলেজ এবং বড় বড় পড়াশোনার ডিগ্রি অর্জন করলে হয় না, পরিবেশের জন্য কিছু করতে হয়।
একটা কথা আর বলছিলাম, হ্যাঁ কিছু করতে হবে, হ্যাঁ
সাধারণত এখন রেনি সিজন, তোমরা গাছ লাগাও, বীজ লাগাও, সেই বীজের থেকে গাছ হবে, সেই গাছ বড় হবে, অক্সিজেন দেবে, ছায়া দেবে, তোমাদেরকে বাঁচিয়ে রাখবে।
হুম
অ্যাকচুয়ালি শুধু প্রকৃতি ভারসাম্য বজায় রাখতে পারে একমাত্র গাছ।
আর তোমরা সবাই জানো যে আমরা যখন হসপিটালে ভর্তি হই তখন দেখবা যে যখন অক্সিজেন সিলিন্ডারগুলো কিনতে যায় কত দাম দিয়ে, আর গাছ ফ্রি ফ্রি অক্সিজেন দেয়।
সেটা
তো তোমার বাড়িতে যদি কিছু জায়গা থেকে থাকে তো অবশ্যই গাছ লাগাও আর প্রাণ বাঁচাও। Thank you so much এত এত সময় তোমাদের সঙ্গে থাকার জন্য, এত সময় তোমরা ভিডিওটা দেখার জন্য। কাকু এবার তুমি thank you বলে দাও একটু।
Thank you for all people and very happy for Paryavaran Divas in Hindi.
Thank you.
Thank you.